হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ফরিদ, আপনার ফরিদ ইউটিউব চ্যানেল। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। তো আজকে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো আপনাদেরকে আমি এখন পরোটাটা দেখাচ্ছি, তো পরোটাটা কীভাবে ভাজানো হয়। তো আমার এখানে অনেক কারিগরেরা কাজ করে, এখানে 6-7 জন কারিগর রয়েছে। তো অবশ্যই আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া কাজ শেখা যাবে কি না। তো বর্তমানে আমার এখানে কাজ শেখার কোনো ব্যবস্থা নেই, কাজ শেখানোর কোনো ব্যবস্থা নেই। ভবিষ্যতে আমি ইনশাল্লাহ করতে পারি আপনাদের কথা মাথায় রেখে। তো আমার চ্যানেলে অনেক দিন থেকে নিয়ম মতো ভিডিও যায় না, আপনারা অনেকেই কনফিউজ আছেন যে ভাই ভিডিও কেন দেয় না, ভিডিও কেন দেয় না। তো ভাই অনেকগুলো বিষয়ের কারণে আমি চ্যানেলে ভিডিও দিতে পারি না, চ্যানেলটা পরে এখন ভিউজের দিকে। আর অবশ্যই আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো আমি নিয়মিত ভিডিও দেব এবং দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, আগে অনেকগুলো কারণ বিষয়ক ভিডিও দিতে পারি নাই, চ্যানেলের অবস্থা বর্তমানে খুবই খারাপ, চ্যানেলের অবস্থা বেশি একটা ভালো না। তো আপনারা আমার সাথে থাকার চেষ্টা করবেন এবং ভিডিও দেখার চেষ্টা করবেন, আর পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন এবং দেখার চেষ্টা করবেন। ভাই প্রত্যেকটা কাজই কখনো কোনো ছোট না, প্রত্যেকটা কাজই কখনো ছোট না। আমাকে সারা জীবন কাজ করে খেতে হয়। আমি ইউটিউব চ্যানেলটাকে কেরিয়ার হিসেবে নিই নাই এখন পর্যন্ত, তো ভবিষ্যতে নেওয়ার চিন্তা ভাবনা আছে। আর ভবিষ্যতে যদি চ্যানেলটাকে কেরিয়ার হিসেবে নিই তাহলে অনেক সুন্দর সুন্দর নিয়মিত ভিডিও পাবেন। আর হোটেলের ভিডিও ভাই সবাই দেওয়ার চেষ্টা করে, কিন্তু হোটেলের এত ভেতরকার টিপস কখনো কেউ কখনো ভেঙে দেয় না। তো একটাই মাত্র চ্যানেল, সেই চ্যানেলটা আমার। আমি কখনো হোটেলের কোনো জিনিসকে বাদ রাখি না, সব কিছু বাদ বলে দেই। আর অন্য অন্য বাংলাদেশে অনেক বড় বড় চ্যানেল আছে, তারা শুধুমাত্র কাজের ক্ষেত্রে অনেক কিছু দেয়, দিয়ে বলে দেয় নাই, হ্যাঁ এরকম অনেক আবার দেয়, দিয়ে বলে দেয় নাই, আবার না দিয়ে বলে দিছি, এরকম অনেকেই বলে। তো এগুলো থেকে সাবধান।